এটা হচ্ছে একটা flying bird, এমন একটা পাখি যেটা রিমোট দিয়ে কন্ট্রোল করা যায় এবং দেখতেও এটা অনেক কিউট। এই বক্সের উপর লেখা আছে ই বার্ড আর এখানে লেখা আছে প্যারট, তোতা পাখি। Okay, let's unbox this e bird. এখানে একটা ম্যানুয়াল পেপার দেওয়া আছে, যেহেতু এই পাখিটা রিচার্জেবল, সাথে একটা চার্জিং ইউএসবি কেবলও দেওয়া আছে। সেই সাথে পাখিটাকে কন্ট্রোল করার জন্য সাথে দেওয়া আছে এরকম একটা রিমোট। আর সবশেষে আছে এই তোতা পাখি। এর পাখাগুলো খুবই সেন্সিটিভ, কারণ এগুলো পলিথিন জাতীয় কিছুতে তৈরি। কোথাও যদি জোরে আঘাত লাগে তাহলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যে কারণে খুবই সাবধানে ব্যবহার করতে হবে। আর প্রতিটা পাখাতে এরকম পলিথিনের দুটো লেয়ার আছে। এর পিছনে দেখতে পাচ্ছেন যেটা, এটা পাখিটাকে ডানে বামে করার জন্য এরকমভাবে। এর অপোজিট সাইডে আছে একটা চার্জিং পোর্ট, সেই সাথে এটা অন অফ সুইচ। পাখিটাকে রিমোট দিয়ে কন্ট্রোল করার আগে রিমোটে ব্যাটারিগুলো অ্যাসেম্বল করে নেই। এরকম চারটে পেন্সিল ব্যাটারি লাগবে। রিমোটের পাওয়ার অন, সেই সাথে এই পাখির পাওয়ার অন করে দেই। ওকে, পাখির সাথে রিমোটটাকে কানেক্ট করতে হলে বাম দিকের এই বাটনটা একবার সামনে নিয়ে যেতে হবে, আর একবার পিছনে নিয়ে আসতে হবে, দেন এটা সামনের দিকে নিয়ে গেলেই। তো বাম দিকের বাটনটা মূলত পাখির স্পিডটাকে কন্ট্রোল করার জন্য, এটা যত সামনের দিকে নিয়ে যাব। আর ডান দিকের এই বাটনটা পাখিটাকে ডানে বামে করার জন্য, ডানে ক্লিক করলে এটা ডানের দিকে যাবে, বামে ক্লিক করলে এটা বামের দিকে যাবে। আমাদের কাছে পাখিটা পাঠিয়েছে আবাবিল শপ। Thanks আবাবিল আমাদের কাছে পাখিটা পাঠানোর জন্য। আপনারা চাইলে তাদের কাছ থেকে এ ধরনের পাখি সহ অনেক ইলেকট্রনিক্স জিনিস কিনতে পারেন। তো চলুন এই পাখিটা একবার ফ্লাই করা যাক।
হ্যাঁ মাহবুব চালাও, উপরের দিকে ছাড়ে দিবা।
আশেপাশে যদি কুকুরের দল থাকে, কুকুর থেকে সাবধান, কারণ কৌতূহলবশত বা ভয়ের কারণে কুকুর এটাতে কামড় বসাতে পারে।
অনেক বড় একটা মাছ পেয়েছি এই পাখিটাকে ওড়ানোর জন্য।
তো প্রায় 1700 টাকা প্রাইস বিবেচনায় এর কন্ট্রোলিং যথেষ্ট স্মুথ। সেই সাথে এটা ফুল চার্জের 10 থেকে 15 মিনিটের মতো ব্যাটারি ব্যাকআপ দেয়, যেটাও যথেষ্ট ভালো ব্যাটারি ব্যাকআপ। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।